ঢাকার আকাশে অদৃশ্য উত্তেজনার ঢেউ। রাজধানী জুড়ে শোনা যাচ্ছে এক গোপন পরিকল্পনার কথা। ধানমন্ডিতে লাখো মানুষের সমাবেশ ঘটাতে যাচ্ছে কার্যক্রম নিষিদ্ধ রাজনৈতিক দল আওয়ামী লীগ। শীর্ষ নেতাদের দাবি, এটি কেবল জনসমাবেশ নয়, বরং এক মাস্টার প্ল্যান, যা পাল্টে দিতে পারে আগামী নির্বাচনের সমীকরণ। দলটির ভেতরের সূত্র বলছে, সমাবেশের কেন্দ্রবিন্দু হবে ধানমন্ডি বত্রিশ নম্বর। বঙ্গবন্ধুর প্রতিকৃতির সামনে হবে শপথের মতো ঘোষণা। বিশ্লেষকদের মতে, এর ভেতরে লুকিয়ে আছে বিএনপি জামাতের সক্রিয় তৎপরতার জবাব এবং শক্তি প্রদর্শনের বার্তা। এখানেই শেষ নয়, পটভূমি আরও নাটকীয়। গেল বছরের পাঁচ আগস্ট ক্ষমতাচ্যুত হয়ে ভারতে অবস্থান নেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জুলাই গণহত্যার দায়ে অভিযুক্ত হাসিনাকে দিল্লি এখনও নিরাপদ আশ্রয় রেখেছে। ভারত প্রত্যাশা করছে তিনি বিজয়ীর বেশেই বাংলাদেশে ফিরবেন। সেই প্রেক্ষাপটেই ধানমন্ডির সমাবেশকে ঘিরে তৈরি হয়েছে নতুন এক রহস্য। গোয়েন্দা সূত্র বলছে, পুরো পরিকল্পনা বাস্তবায়ন করা হচ্ছে ভারতে অবস্থানরত আওয়ামী লীগের একটি কোর গ্রুপ থেকে। তাদের মিশন বাস্তবায়নে সারা দেশে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের হাজার হাজার নেতাকর্মী আত্মগোপনে থেকে নাশকতার ছক কষছেন। রাজধানীতেই ইতোমধ্যেই নিরাপত্তা জোরদার করা হয়েছে। সতর্ক অবস্থায় রয়েছে পুলিশ, র্যাব ও গোয়েন্দারা। তবে আশঙ্কা করা হচ্ছে বিশাল জনসমাবেশ ঘটিয়ে ঢাকাকে ঘিরে ফেলা হতে পারে। পাশাপাশি পুরো dhaka দখল নিতে ঘটতে পারে বহুমুখী নাশকতার ঘটনা। শুধু তাই নয়, পরিবহন মালিকদের নির্দেশ দেওয়া হয়েছে সেদিন হাজার হাজার যানবাহন শুধু মানুষকে dhaka আনতেই ব্যস্ত থাকবে। কিন্তু সমাবেশের আসল উদ্দেশ্য কি শুধুই শক্তি প্রদর্শন, নাকি নির্বাচনের আগে সরকারকে কৌশলগত বার্তা ছড়িয়ে দেয়া? আওয়ামী লীগের গোপন বৈঠকগুলোর সূত্র ধরে শোনা যাচ্ছে, লাখো মানুষের উপস্থিতিতে আওয়ামী লীগ দেখাতে চায় রাজধানী এখনও তাদের দখলেই। এখন প্রশ্ন হলো, সেদিন কি শুধুই রাজনৈতিক শক্তির প্রদর্শনী হবে, নাকি আবারও কোনো ভয়াবহ সহিংসতা তৈরি করে দেশের পরিস্থিতি অশান্ত করা হবে? Tushar Islam, Jago news.
রাঙাই বাংলাদেশি রেইনবো পেন্টসে।
রেইনবো পেইন্টস, ছড়াও জীবনের রং।